এখানে কিন্তু আর পথ নেই, পথ কিন্তু শেষ। নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় সত্তর মাইল দূরে চলে এসেছি। চমৎকার মনোরম পরিবেশ, একটি ফার্ম। ফার্মের নাম হচ্ছে লরেন্স ফার্ম অর্চার্ড। এবার আপনাদেরকে একটি গুহার মধ্যে নিয়ে যাব, গহীন গুহার মধ্যে। অনেক আতঙ্কের একটি বিষয়, আসেন দেখি। খড়কুটার গন্ধ, এবং এই খড়কুটা দিয়ে গোলক ধাঁধা তৈরি করা হয়েছে, যে গোলক ধাঁধার মধ্যে ঢুকলে আসলে বের হওয়ার কোনো পথ খুঁজে পাওয়া যায় না। আমরা যদি আগাই, চমৎকার একটি জায়গা। আবার গহীন অন্ধকার, একটু মোবাইলে লাইট জ্বালাই, এই যে লাইট, ভিতরে আসি, এই যে এখানে এসে এখানে এসে পথ শেষ হয়ে গিয়েছে। অনেকেই আছেন যারা এখানে একবার ঢোকার পরে বের হওয়ার জন্য যে পথ, সেই পথটা অনেকে খুঁজে পায় না। আমি কি খুঁজে পেলাম কিনা জানি না। আমাদের পথ এটা না, কই যেতে হবে? আমার ক্যামেরা যিনি ধরেছেন তিনি আবার বেশ অভিজ্ঞ, এর মধ্যে এই পথ তিনি চিনে ফেলেছেন। সেটা দেখে দেখে আমি এগিয়ে যাচ্ছি। আসলে খড়কুটো দিয়েও চমকপ্রদ কিছু একটা তৈরি করে দেয়া যায়, তার উদাহরণ হচ্ছে এটি। আমি মনে হয় পথ খুঁজে পেয়েছি, এই যে আলো খুঁজে পেয়েছি।